মাহফিল অনেক দূরে, ওই সার গাছ, এরপরে মলুকগ্রাম। তা হ্যাঁ না যাইতে যাইতে সময় লাগবে। আবার আজ যত আইটটা গিয়ে না গাড়ি তুলন নাইন মেয়ে তো গাড়ি তুলতে যাই অন্য না, আইটটা গিয়ে গাড়ি তুলব আর উঠবেন নি গাড়ি, এর আগে যা কতক্ষণ আঢাই লইব আর কি। দেখ আমরা তো নাগাইশের মানুষ, আমি তো এগারো মাইল আইটটা গিয়ে ওয়াজ করছি। ওখানে না গাড়িতে গৈরান দিয়ে ফুইরা ওয়াজ করে গাড়িতে গৈরান দিয়ে উঠটা লাই। এই দিন ধর সবসময় গেছে না, একটা কত হয়ে গেছে। এখন তো কবরস্থান, আমি কবর জাত করতাম তো ফানি ভেঙ্গেও আইছি, এটা তার বানানো গল্প না, আমি আসছি তো। হ্যাঁ, আমি যখন গোলাম জেলার মাস্টার সাহেবের কবর জিয়ারতে পানি ভেঙ্গে আসছি আমি কাদা দিয়া। তো যাই হোক, এটা বড় কথা না, এটা তো আমার দায়িত্ব, আমাদের টান, সবাই মিলে আমরা এটা করব। তো আসার পরে আবার দাঁড়াই থাকার দরকার নাই, বসে যাও, তাড়াতাড়ি বসো, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। সম্মানিত গ্রামবাসী, এলাকাবাসী, এখানে উত্তর নাগাইশ, দক্ষিণ নাগাইশ, তারপরে ছোট নাগাইশ, তারপরে কালেমকান্দি, তারপরে সোববাস, এই সাজগড়ের এই অংশ, অনেক জায়গা থেকে লোকজন আসছেন। ছোট দুশিয়া এদিক দিয়েও তারাও আইব, পশ্চিম পাড়ার আর পূব পাড়ার যারা তারা আছে, আর বাগড়ার তারাও আবার এখান দিয়ে আইব। আমরা এই গাঙ্গের হেফারও যে তারা আইতে আছে, অনেকে আইতে আছে। আব্দুল আওয়াল কয় হুজুর জাগা হইতো না তো, আমি কইলে আমারও আন্তাজ, আওয়ালের আন্তাজে আমার আন্তাজে বনসে জাগা হইতো না, ওহনে তো বোধ হইতো না। মাশাআল্লাহ, তারা তোমরা কেমনে করলা তাড়াতাড়ি না, তাড়াতাড়ি হয়। আমিন কর, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। সবাই একটু আওয়াজ দিয়া কইেন, ফারুক আওয়াজ দিয়া কইও, বলেন আল্লাহু আকবার। এরকম আওয়াজটা ঠিক রাখেন, আমরা যখন যেটা বলা দরকার আওয়াজ দিয়া বলব। বন্ধুগণ, সবচেয়ে সত্য একটা কথা হলো আমরা এই দুনিয়াতে থাকবো না, ঠিক কিনা কন? এটা কি সন্দেহ আছে না সঠিক? একবারে সত্য। কিছু কিছু সত্য আছে হইতেও পারে নাও হইতে পারে, কিন্তু আমরা যে থাকবো না এটা কিন্তু এই ব্যাপারে কোনো বেলে হয়তো কি জানি কাহিনী জানি না, এটা না, আপনি থাকতেন না, এটাই লেখা রাখেন, থাকার কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ বলবেন না? দাও ইয়াটা দাও, বলি কই এটা না। আহ, এটা কোন ধরনের বেয়াদবি? এটা কোন ধরনের বেয়াদবি হইল? কে ছেলেটা এই যে বললো জায়গা, এই ছেলেটা কে?
হ্যাঁ, এটা কোন ধরনের বোকামি, বেয়াদবি, এটা এটা কোন ধরনের কথা? হ্যাঁ, তোমরা এটা কেমন ধরনের? আপনারা কেউ শুনেন নাই ছেলেটা যেমনি চিল্লাইতে আছে, বোকা ছেলে। আমরা কি নাগেশের তারিখে আর এখন এত বেহতর বেশি ব্যাকলের তে না করে আবার দি পুরান নামটা ইয়ে করতেছে। হ্যাঁ হ্যাঁ, তা আমার কয় যাই গিয়া তো তুই কিতা করস, তুই লইয়া পড়ে যাবি কেন তারে? আমার কাছে মার হাবা কর, জোরে কন মার হাবা। তো যেই কথাটুকুন বলতেছিলাম, আমরা যে চলে যাব এটা তো সত্য। কথা কয় না সবাই, এটা সত্য নি খবি? কথা কইও না হয়, এটা সত্য, থাকবো না আমরা। আপনি যদি এই যে যাবেন যে সত্য, এই সত্যটার উপরে থাকেন, যদি এটাই সত্য হয় আর এটার উপর আপনি ডিটারমাইন্ড হন যে আমি থাকবো না, যাওয়া লাগবে। এখন যদি আমি জিগাই, ঠিক আছে আপনি যখন যাইবেন আপনি কেমনে যাইবেন, কি প্রস্তুতি নিছেন আমার এখন? আপনি তো চলে যাবেন। আমি আব্দুল আওয়াল, খবির, নাসরুল্লাহ, নাসরুল্লাহ কো আরো আগে নাসরুল্লাহ, আমরা সবাই মিললাম একমত হইলাম, আপনারাও একমত হইছেন। আমরা কি থাকবো না চলে যাব? চলে যাব না, যাইতে বাধ্য আমরা। আপনি ইচ্ছা করলেও যাওয়ার লাগবো, না ইচ্ছা করলেও, কারণ আপনি তো ওয়াদা করে আসছেন, ওই রুহের জগতে আল্লাহর লগে একটা ওয়াদা করছেন। এই ওয়াদাটা আবার কোরআন কারিমে আল্লাহ সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে বলে দিয়েছে। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছেন যে ইন্নাল্লাহ আশতারা, খুব খেয়াল করেন, নিশ্চয়ই আল্লাহ ইশতারা মানে ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, মানে আমাদের কাছ থেকে। আমরা মুমিন না? সবাই বারবার কইতাছি জোরে কন জোরে কন, আমরা মুমিন না? আমাদের কাছ থেকে কিনে নিয়েছেন আল্লাহ। কে কিনছেন? আমরা হইলাম বিক্রেতা, বেচুন না, কিনুন না কারা? বেচুন না যেমন তেমন কিনুন নাটা ডাক পড়ছে। সুবহানাল্লাহ কয় না। বেচুন না হইলাম আমরা, কিনুন না কারা? আচ্ছা, কিতা কিনছে? কয় আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তোমাদের জান এবং তোমাদের মাল। আমাদের জান, আমাদের মাল। কে কিনছে? বাচ্চা গাড়া, বাচ্চা গাড়া।
তো কিনুন্যও চিনলাম, বেচুন্যও চিনলাম, কিতা কিনছে এটাও জানলাম, কিন্তু কি দিয়া কিনছে এটা এখনো জাননের বাহির হইছে। কিনতে হইলে একটা কিছু লাগতো না, হয় টেহা দিব, না হইলে পয়সা দিব, কিচ্ছু না কিচ্ছু একটা তো দাওন লাগবো, না হইলে দুই তিনটা ছাগল দিয়ে একটা গরু নিব, না হইলে ধান দিয়া গম নিব, কিচ্ছু না কিচ্ছু একটা দেওয়ান লাগবো, না দিয়ে দর কিনন দিত না। তা আমরা যে গেলাম, আল্লাহ ঠিক আছে আপনি কিনুন না, আমরা বেচুন না, জান আর মাল কিনছেন সব বুঝি, কি দিয়া কিনছেন? যেই জিনিসটা দিয়ে কিনছি এটার নাম হলো জান্নাত। সুবহানাল্লাহ কইতেন না আপনি, উফরাইয়েন না, না না ওই এবার আপনার লগে আয়ো আয়ো উফরাই ফেলা। ও আমার চাইতো পরে চাই, এত চাই আই মজা না, ইউটিউবে টিপ দিলে আনি, এরপরে বলে আরো চাইব। এই দেখছেন ওই যে কইছিলাম এবারে কইতে আইছে, এটা কইতা মনও নাই, বা একটা ইয়া করছে মার হাবা কয় না তো। এই বছর আর ওয়াজ শুননের টাইম পাইছে না, আমার ওয়াজ যেহেন এই এলাকা শুননের লেগে করতে জানি কেমনে, আবার মসজিদে ইমামতিও করে। হ্যাঁ এখন কি এখন বাজার বুঝতে আই করছো মাশাআল্লাহ। আর লেগে আমি কই কি তারে এত তাড়াতাড়ি নামাজ পড়াই আইলো কেমনে, কাছে পড়াইলে তো পারবো, আইতে পারবো। মার হাবা বলো। তাইলে কিনুন না না কাটা, বেচুন না না কাটা, কি টানা বেচছি,
আল্লাহ, আমরা জান এবং মাল
কি দিয়া না বেচছি, হ্যাঁ মাশাআল্লাহ সব থিতাই লাইছি আমরা এখন।
জান্নাতের বিনিময়ে।
সুবহানাল্লাহ কোনটা কেন? এবার আইয়েন একেবারে সহজ ওয়াজ, কঠিন ওয়াজের দরকার নেই। কিনুন না আল্লাহ, বেচুন না আমরা, বেচছি জানার মাল আল্লাহ আপনারে দিয়া যেটা দিয়া কিনছে এটার নাম হলো জান্নাত। এবার বেহতাইরা মানুষ বাংলাদেশ হনার নাই। এবার আপনারা বলেন তইলে জানের মালিক কে? কারণ আপনি তো বেচে লাইছেন, নাকি বেহতাইরা মানুষের মতো কইবেন আমি এ আমি কেমন আমি তো বেচে লাইছি, আসলাম, আসলে আসলাম না, তারপরও আল্লাহ কয় আসলে তো জান আগের থেকে আল্লাহ মালিক, আগের থেকে তো মালেরও মালিক আল্লাহ। তাইলে জান এখন কার? আমার মাল সামানা, বাড়ি ঘর, সুট্টা সেট্টা, বউ বাচ্চা, হ্যাঁ ক্ষেত খামার যা আছে এটার মালিক কারা? কারণ আমি বেচা লাইছি। ক্রয় সূত্রে মালিক হইল আল্লাহ, বিক্রয় সূত্রে আমার কোনো সত্য নাই। কামাল করে মুহুরি কো, কামাল মুহুরি কো, এটা দলিল লেহে না না, এটা দলিল লেহে এমনি বিক্রয় সূত্রে আমি এবং আমার ওয়ারিশগণ পরবর্তীতে কোনো দায় দাবি থাকিবেক, ব্যাগটা কি তাই বুঝি না, থাকিবেক না, এটা নাকি লেহার একটা এখানে নাকি একটা ভাষা আছে, মানে থাকিবে না। হ্যাঁ, আমরা কেউ এটার উপরে দাবি করতাম পারতাম না। আমার মালের উপরে আমার ফুতে ওয়ারিশ সূত্রে যারা মালিক তারা কেউ দাবি করতে পারবে না, যেহেতু আমি বিক্রয় করে ফেলছি। এটা বাংলাদেশের আইন, আর আল্লাহর আইনের তো কথা শেষ হইছে না। সুবহানাল্লাহ কেন দাও, জোরে করে সুবহানাল্লাহ। সব হুজুররা তো আমি দেখি না, ভাল লাগতেছে না আমার কাছে। আওয়ালে কিচ্ছু মনে করো না, সে একটা ফিসে দিয়ে আমরা হুজুর সকলে লাইন ধরে আমার লগে দিয়ে বইয়া লাভ, এটা সরাইলাম। আওয়ালের চেয়ারের লেগে তিন চার জনকে দেখি না, অক্ষরে ফিসে দিলাম। এবার করে আওয়ালে ঘুরে আমার দিকে ফিরাবো। আওয়ালে আমার কাছে আইও, যেন আমি তোমার ধরতাম আর আমি ধরে ধরে কথা কয়। আরো কাছে আইও, আমার কাছে আইও। মাশাআল্লাহ, এখন সুন্দর হয়েছে। মারহাবা কইতেন না, সময় পাইতাম না রে, আজ কথার জুইটা গেছে গা। মারহাবা কয় না। তইলে জানের মালিক আল্লাহ, মালের মালিক আল্লাহ। এখন আপনি এই আয়াতটা যখন নাজিল হইছে তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে ছিল।
সুবহানাল্লাহ।
নবীজি কয় আবু হুরায়রা রে কয়, এই আবু হুরায়রা, এই একটা আয়াত নাজিল হইছে শুনবানি? কই রাসূলুল্লাহ। আবু হুরায়রা তো পাগল, খালি কথা ফাইলে আবার লেখালায়, এলাকা হগলতে বেশি কথা নবীজির লাগছে আবু হুরায়রা। সুবহানাল্লাহ কইতেন না, খালি খাপ পাইতা থাকে। নবীজি কিতা কইছে কইতে দেনি লেখালা মুখস্থ করা লাই। আল্লাহ ব্রেইনটা এমন দিছে কম্পিউটার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কয় না। আবু হুরায়রা কয় ইয়া রাসূলুল্লাহ কন্যা তো আমি হগল তা আগে কইতাম পারা। আল্লাহ কইছে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ জানার মাল কিনছে, বিনিময়ে জান্নাত দিছে, তুমি রাজি নি? আবু হুরায়রা জিগা। আবু হুরায়রা কয় রাজি নি কিতা? আমি রেডি, আমি টেনশন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কেন? আচ্ছা এই এই খবরে তুমি শুনছো না কোন জায়গা সুবহানাল্লাহ কোন লাগা হনো তুমি জানো না? তো তুমি সাইয়া রইছো গিতে হেন ইয়া দিয়ে আইস দিও, তোমার আমি কলফাস ইয়া ইয়া এলাম কখনো সুবহানাল্লাহ কল লইয়া পড়বা। এবার আবার কলফাস মাহফিল দিছিল খবিরে। মাশাআল্লাহ, যেই লোক হয়েছে খবিরে অনেক মর্যাদায় আছে ওখানে, ভাল লাগে।
আলহামদুলিল্লাহ।
নিজের আর ফলাফল কামাল্লা দিয়া আওয়ালরে যত মানুষ চিনে আমারেও চিনে না, তো একটা সেরা ভাড়া লাগাই লিছে এগুল দিয়া। মার হাবা কয় না, ভাল লাগে, এটি ভাল লাগে। নিজের আর মানুষটিরে যখন গিয়া দেখি যে সম্মানের লগে আছে, আসলেও ভাল লাগে। সুবহানাল্লাহ কইতেন না। তো যেই কথাটা কইতাম ইসলাম, তো আবু হুরায়রা যখন কইছে, আবু হুরায়রা তুমি এটা এই চুক্তিত কি যাইবা, এই বেচা কিনাত যাইবা, তুমি কি জানার মাল বেচবা বিনিময়ে জান্নাত নিবা রাজি নেই? আবু হুরায়রা রাজি নেই কিতা? আমি দি খেলু রইছি এটা লেগা আমি রাজি। সুবহানাল্লাহ কইতেন না। তো আবু হুরায়রারে নবীজি জিজ্ঞেস, তো আমি আপনারা জিজ্ঞেস রাজি নিও? জানার মাল বেচবেন নি, বিনিময়ে জান্নাত নিবেন নি, রাজি আমরা? মাশাআল্লাহ কোন মারহাবা।